তো আমরা এখন আসছি হচ্ছে টেকনাফের যে জেটিঘাট, এটা হচ্ছে ট্রানজিট জেটিঘাট। এখান থেকে ওই টেকনাফ এবং মিয়ানমারের যে বর্ডার, সেখান থেকে ওই মালামাল এদিক দিয়ে আসে। যে ইয়ের কি বলে ওইটারে, মালামাল না ঠিক, এই রাষ্ট্রীয়ভাবে যে লোকজন আসা যাওয়া করে, হ্যাঁ জেটি, টেকনাফ জেটিঘাট না ঠিক, ওইটা হচ্ছে ট্রানজিট জেটিঘাট, নতুন জেটিঘাট যেটাকে বলে, কিন্তু এটা দেখতে এখন পুরাতন হয়ে গেছে।
জেটি ঘাট, টেকনাফ জেটি ঘাট, নতুন নতুন জেটি ঘাট।
দেখেন একটু সামনের ভিউটা দেখাই আপনাদের। এই যে, হ্যাঁ, দুই পাশে হচ্ছে যে বনের মতো। আমরা এই দিক দিয়ে আসছি হাইটা হাইটা। আর এখানে কিছু লোক বসে থাকে ওই গেটে, বলে যে টিকিট লাগবে, এগুলো হয়েছে সব নিজেরা চালু করছে, এগুলো কোনো সিস্টেম নেই। আর এইটা হচ্ছে এই যে ওই যে সামনে দেখা যাচ্ছে যেটি, এবং ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মিয়ানমারের পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন মিয়ানমারের পাহাড়। কুয়াশা পড়ছে তো ওই জন্য আর কি ওইভাবে দেখা যাইতেছে না মিয়ানমারের পাহাড়। এই যে দেখেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে মানে কি যেন নিয়ে আসছে, মাছ ধরছে বোধহয়, মাছ ধরে মাছ ধরতে গেছে। ওটাই যাই, ওই একদম জেটিতে যাই, যাই আবার আপনাদের দেখাবো। আমরা একদম জেটিতে যাই, তারপর আবার ওখান থেকে দেখাবো। চলো আমরা একদম আমরা একদম চলে আসছি হচ্ছে এই যে মেইন যে জেটি সেখানে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে মিয়ানমারের পাহাড়, আর এটা হচ্ছে নাফ নদী। এই দিক দিয়ে এই সামনে দিয়ে এই যে এখান দিয়ে আগে টিপ শিপ ছেড়ে যেত, আর এটা সামনে দিয়ে একদম ওই দিকে সেন্ট মার্টিন চলে যেত কিন্তু একদম। আর এইটা হচ্ছে এই যে মেইন জেটি, যে এইটা এটা এখানে এখানে এই যে ট্রানজিট জেটি ক্যান্টিন আছে, Teknaf Myanmar transit jetty canteen. আর এই যে দিক দিয়ে এই যে ইজি বাইক নিয়েও চলে আসা যায় একদম। আর এই যে ছোট ছোট পিলারের মতো এখানে বসার ব্যবস্থা আছে। তবে এদিক থেকে দাঁড়ায় আপনার ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। এটা আর কি এই নাফ নদীর এই যে বাংলাদেশের অংশে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে নেটং পাহাড়। বাংলাদেশের এই অংশের এই পাহাড়টা হচ্ছে নেটং পাহাড়। হ্যাঁ, আর এই যে এদিক দিয়ে সিঁড়িগুলো, সিঁড়িগুলো দিয়ে নামা যায়, কিন্তু এদিক দিয়ে ওই যে কোস্ট গার্ডের যে স্পিড বোটগুলো আছে তারা এসে থামে, ওঠানামা করে। নিচে আর নামবো না অত দূর পর্যন্ত। হ্যাঁ, আর নিচে ওই যে ওখানে মাছ ধরে মানুষ নেমে নেমে। তো আমরা এখন চলে যাব, দেখি। তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের জেটি ঘাট দেখা শেষ। Bye bye.